Hello, welcome back to my another video. I hope you are doing great and I'm fantastic by the grace of Almighty Allah. To have I have come to collect my corn plants and I made this umbrella. কিছুদিন যাবৎ মানে অনলাইনে ঢুকলেই আমাদের হিট অফিসারকে নিয়ে নানান ধরনের মন্তব্য করা হয়, দেখি ট্রোল করা হয়। আসলে কিন্তু ঠিক না। উনি তো পরামর্শ দিয়েছেন আমরা how we can protect ourselves from this scorching heat, and এছাড়া তো কিছুই না। ওনার দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করে তোলা, পরামর্শ দেওয়া এবং কিভাবে আমরা এই প্রচণ্ড গরম থেকে, রৌদ্র থেকে আমরা আমাদেরকে রক্ষা করতে পারি সেই পরামর্শ দেওয়া। সো উনি তো কিছু ভুল বলেননি। সো আমি এখানে যেহেতু আমাদের দেশে 80% লোকই গ্রাম বাংলায় বাস করে এবং প্রায় 70 থেকে 80% লোক কৃষির উপর নির্ভরশীল। সো আমি এই যে আমার দেখেন একটা ছাতা বানায় নিয়ে আসছি, এই ছাতা আমি পরতেছি। জি, এভাবে যদি ছাতা না থাকে কৃষকরা সুন্দর মতো করে একটা গামছা তো অবশ্যই কৃষকদের ঘরে গামছা আছে, এরকমভাবে একটা ছাতা বানিয়ে তারা পরতে পারে। সো আমরা এই তাপমাত্রা স্কুল, কলেজ বা সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দিয়েছি, হয়তো বা কয়েকদিন পরে অফিসও বন্ধ করে বাড়িতে কাজ করতে হতে পারে। সো আমাদের এই বন্ধ দিয়ে কতদিন চলবে? So we have to find out the new way how we can survive in this scorching heat of the sun. আমাদেরকে উপায় খুঁজতে হবে। এবং আমাদের এই যে দেখেন আমার এই জমিটা, এই চৈত্র মাসের প্রচণ্ড ঝড় তুফান এবং বৃষ্টিতে তলায় পানি আটকে নষ্ট হয়ে গেছে। সো আমাদেরকে এমন বীজ উৎপাদন করতে হবে যে আনপ্রিডিক্টেবল যে বন্যাগুলো হয়, বৃষ্টিগুলো হয়, সেখানে কি বীজ কিংবা কোন ধরনের বীজ রোপণ করলে ভালো হবে, কৃষক ক্ষতিগ্রস্ত হবে না। আমাদেরকে we should find out this new way, new বীজ, নিউ সিড। কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। সো এই যে আমার একটা বিশাল ক্ষতি হয়েছে, এটা আল্লাহ নিয়েছে, এটা আমি কোনো কিছু মনে করি না। তারপরে যে ক্ষতি হয়েছে, এটা যদি এরকম অনেকেরই হয়েছে, কিন্তু এটা কিন্তু অর্থনৈতিক একটা লস। এটা কিন্তু যখন এটা ভালো হতো তখন আমারও লাভ হতো, দেশেরও লাভ হতো। সো তো আমাদেরকে এই পরিস্থিতিতে কোনো কিছু বন্ধ না করে, কাজকর্ম বন্ধ করে আমরা তো বাসায় থাকতে পারবো না। তো আমাদের কাজ করতে হবে, জীবন জীবিকা নির্বাহ করতে হবে, আমাদের জীবন চালিয়ে নিতে হবে। সো এই আবহাওয়া, এই তাপমাত্রায় আমাদের কীভাবে how we can cope with this critical situation, we have to find out the new way. So আমাদের সে প্রচেষ্টা করতে হবে। এবং আমরা জানি কিন্তু নতুন কারিকুলামে কিন্তু প্রধান লক্ষ্য হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ অভিযোজনের সক্ষম সুখী সমৃদ্ধ নাগরিক গড়ে তোলা হচ্ছে এই নতুন কারিকুলামের লক্ষ্য। স্কুল, কলেজ, মাদ্রাসায় আমাদের কিন্তু নতুন কারিকুলাম শিক্ষা দিচ্ছে। সো সেই ক্ষেত্রে সেই সাথে আমি বলতে চাই যে আমাদের আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে আমরা যাতে নিতে পারি সে ব্যবস্থা, সে উদ্ভাবনা তৈরি করতে হবে আমাদেরকে। সময় যে আমরা খবরে দেখতে পাচ্ছি যে আমাদের হিট স্ট্রোকে মারা যাচ্ছে লোক, হয়তো তারা সচেতন না। তো আমাদেরকে সচেতন হতে হবে। আমি পানির বোতল আনি, যদিও আমি কিছুক্ষণ থাকবো এখানে, পানির বোতল বা আমব্রেলা আমি নিয়ে আসছি, এই যে একটা নতুন আমব্রেলা, টাকা লাগে নাই, জাস্ট আমার গামছাটাকে আমি আমব্রেলা বানিয়ে ফেলছি। সো এরকমভাবে যদি কৃষকরা মাঠে আসে সারাদিন কাজ করতে পারে, আমার মনে করি কোনো সমস্যা না। যদি পানি থাকে আর এরকম থাকে, ছায়া আছে, প্রচণ্ড ছায়া আছে, এটা নিচে যে বড় সড়ো ছায়া, সামনে পিছনে ছায়া আছে। সো এই পদ্ধতিতে অ্যাপ্লাই করে আমরা এখানে আমি দেখবো অনেকক্ষণই থাকতে পারবো, আমি মনে করি আমার কোনো সমস্যা হবে না। অন্যদিন এই সময়ে আসলে এতক্ষণে গেমে শেষ করে যেতাম গামছার আসলে, মানে এই ছাতা ছাড়া আসলে, কিন্তু এখন আমি যে ছাতা ছাড়া আসছি আমার খুব ভালো লাগতেছে। আমি ইনশাল্লাহ অনেকক্ষণই কাজ করতে পারবো এখানে। তাই আমি আসছি মূলত এই ভুট্টা গাছগুলো কাটার জন্য, কেটে নিয়ে যাবো আজকে। অর্থাৎ আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে কৃষককে সচেতন করে তোলা এবং আমরা কিভাবে এই পরিবর্তিত আবহাওয়ার সাথে, জলবায়ুর সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারি সেই পন্থাই বের করা হবে এই এখনকার প্রধান চ্যালেঞ্জ আমি মনে করি। সো।